This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ওপার বাংলায় অশান্তি, চলছে সংখ্যালঘু নিপীড়ন, জ্বলছে Bangladesh. আজ এপার বাংলার সীমান্ত অনুপ্রবেশের আশঙ্কায় রাতের ঘুম উড়েছে মালদা ও নদিয়ার সীমান্তবর্তী এলাকার মানুষদের।
অশান্ত ওপার বাংলা, জেলমুক্ত Bangladesh এর একাধিক জঙ্গি, অস্থির পরিস্থিতিতে লুট প্রায় ১৫০০ আগ্নেয়াস্ত্র। সনাতনী নেতা চিন্ময়কৃষ্ণ প্রভুর গ্রেফতারির পর হিন্দুদের ওপর ক্রমাগত আক্রমণ, ঘর বাড়ি দোকান জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে অনুপ্রবেশের আশঙ্কা মালদার সীমান্ত এলাকাগুলিতে। মালদা জেলার বিস্তীর্ণ এলাকা Bangladesh এর স্থল সীমান্ত, অনেক জায়গাতেই কাঁটা তারের বেড়া নেই, ফলে সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে স্থানীয় মানুষজনদের। সীমান্তবর্তী এলাকায় বাসিন্দাদের মধ্যে অনেকেই আতঙ্কে দিন কাটাচ্ছেন।
ওপার থেকে তো জঙ্গিরা তো বহুত রকম হিন্দুদের উপর অত্যাচার করছে, অত্যাচার করাতে ওপার থেকে জঙ্গিরা এপারে চলে আসতে পারে, কিন্তু যথারীতি আমাদের বিএসএফ যথেষ্ট পরিষেবা বাড়িয়ে দিয়েছে, বিএসএফ যথেষ্টভাবে পাহারা দিচ্ছে, তার জন্য আমরা কিছুটা নিশ্চিত আছি, কিন্তু সম্পূর্ণ নিশ্চিতভাবে নাই। বাই চান্স কখন ঢুকে যাবে বলা মুশকিল, এই নিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যেই আছি।
অনেকটাই আতঙ্ক আছে এখানে, যেহেতু তার কাটার ঘেরে নেই। তো শুনলাম নাকি Bangladesh এর অনেক জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, হিন্দুদের উপর অনেক অত্যাচার হয়েছে। তো এদিকে কোনো তার কাটার ঘেরে নেই, জল পেরিয়ে অবশ্যই আসতে পারে, কিন্তু বিএসএফ এখানে যথেষ্টভাবে পাহারা আছে, তাই জন্য আমরা অনেকভাবে শান্তিতে আছি। কিন্তু বলা তো যায় না কখন কি হতে পারে।
জঙ্গি নাশকতা হতে পারে এরকম আতঙ্ক করছে?
হ্যাঁ, এগুলো হতে পারে, বলা যায় না কখন কি হয়ে যেতে পারে।
কতটা আতঙ্ক আছে?
আতঙ্ক মানে অনেকটাই, আমাদের তো বর্ডারের পাশেই বাড়ি, এমনিতে তার কাটার ঘেরে নেই।
অনুপ্রবেশের আশঙ্কায় নিরাপত্তা বাড়ানো হয়েছে মালদার সীমান্তবর্তী এলাকাগুলিতে। সূত্রের খবর, মালদার প্রায় ৩২ কিলোমিটার এলাকায় কাঁটাতার নেই, ১৮ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে জলপথ। এই সমস্ত সীমান্ত দিয়েই জঙ্গি অনুপ্রবেশ করতে পারে। সীমান্ত এলাকার মানুষের বক্তব্য, সূর্য ডুবতেই তারা বাড়ি ফিরে যাচ্ছেন। জলপথ থাকায় বিএসএফ এর কাছে আধার কার্ড জমা রেখে মহানন্দা নদীতে স্নান করতে যেতে হয় বাসিন্দাদের। বাসিন্দাদের আরও অভিযোগ, Bangladesh এ অস্থির পরিস্থিতি চলায় সীমান্ত এলাকাগুলিতে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটছে।
আমরা যেগুলো খবর শুনছি আর কি, তা শুনে আমাদের তো একটু আতঙ্ক লাগবেই আর কি।
এমনি বিএসএফ এর নজরদারি কতটা বেড়েছে?
না, বিএসএফ বেশ সুন্দর পাহারা দেয় আর কি। হ্যাঁ, বিএসএফ আমাদের সবসময় পাহারা দেয় আর কি।
ঢিলছোড়া ওপারেই তো Bangladesh, এরকম কোনো আঁচ পেয়েছেন?
হ্যাঁ, নদীর ওপারে।
কোনো আঁচ পেয়েছেন?
না, এখনো পর্যন্ত কোনো আঁচ পাইনি। আমাদের বর্তমানে লাগে না, ওই সাইডে লাগে যেগুলো তার ঘেরা আছে আর কি। হ্যাঁ, ওই যে জমা দিতে হয়, আবার আসার সময় নিয়ে যেতে হয় আর কি।
কি করতে হয় তাদের?
আমাদের Bangladesh এর এখানে পরিস্থিতি তো এরকমই, তার ঘা কিছু তো এই করা আছে, কাটা আছে। বিএসএফ এখান থেকে তো সহযোগিতা করছে অনেক, কিন্তু আরও সমস্যা তো আরও সহযোগিতা করা উচিত, কারণ চোর টোর তো খুব বেড়ে গেছে। বাড়ি ঢুকে ঢুকে চুরি করছে, কার গয়না চুরি করছে, অনেক কিছু চুরি চুরি বেশি হচ্ছে এখানে।
কি অনুমান করছেন, ওরা কি Bangladesh থেকে আসতে পারে?
ওগুলো Bangladesh থেকে আসার সম্ভাবনাটা মনে হচ্ছে।
নদিয়ার গেদে সীমান্তের ছবিটাও ঠিক এক। কড়াকড়ি বেড়েছে সীমান্তে। প্রায় প্রতিদিনই গেদে সীমান্ত দিয়ে খালি মালবাহী ট্রেন পৌঁছচ্ছে Bangladesh. বন্ধ হয়েছে বাণিজ্য। Bangladesh এ হাসিনা সরকারের পতনের পর থেকেই প্রতিবেশী দেশ Bangladesh এর সঙ্গে সম্পর্কে কিছুটা ছেদ পড়ছে ভারতের। আতঙ্কে গেদের দর্শনা বর্ডার সংলগ্ন এলাকার মানুষ। আরও বাড়ানো হয়েছে নিরাপত্তা।
পাবলিক প্লেসে যে এটা নাকি আগে বুক করা ছিল, তা সেই বুক হয়ে মাল যাচ্ছে, এটা আমরা সঠিক বলতে পারবো না, এটা আমরা কথার কথা। তবে বুক করা থাকলেও এই মুহূর্তে দরকার ছিল না দেওয়ার, বুকটাকে আপাতত হল্টে রাখতে হতো।
কেন?
যে এখন ওখানে এরকম একটা লাফড়া চলছে, সেখানে এই মুহূর্তে মালগাড়ি দরকার নেই, তাতে জনগণকে ইনসাল্ট করা হচ্ছে।
টোটাল গাড়ি বন্ধ করে দেওয়াই ভালো, কিচ্ছু যাবে না, না খেয়ে থাক, তাহলে টাইট হয়ে যাবে।
নতুন মালগাড়ি দেখলেন তো?
হ্যাঁ, নতুন পাঠানোর কোনো যুক্তিই নেই।
সীমান্তে বাণিজ্য বন্ধ হওয়ায় ক্ষতি তো হচ্ছেই, তারপরে গোদের ওপর বিস্ফোরার মতো সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশের কাজ করছে অহরহ। Bureau report, R plus news.